ভাই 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 ভাই, আলম হাসানের কথাটা আগে শুনেন, তারপরে আমি কথাগুলো বলতেছি ভাই।
এই শর্মিলা কত ছেলের সাথে পরকীয়া অপকর্ম করেছে এবং যা যা করেছে এই আমাদের বাড়িতে, এই পর্যন্ত মৌখিকভাবে আমাকে তালাক দিয়েছে 30 থেকে 35 বার। এই আমার এলাকার আশেপাশের লোকজন সাক্ষী, আমার ফ্রেন্ড সার্কেল সবাই সাক্ষী। শুধু তাই নয়, আমাকে ভেবেছেন যে আমি আগে একটা বিয়ে করেছিলাম, মিহাল আছে, আমি বুড়ো হয়ে গেছি, ও এগুলো অপবাদ দিয়ে বেড়াচ্ছে এবং কান্না করে। এর সাথে বড় কালপিট হচ্ছে এর মা এবং এর বোন। যে বোন এবং মা টাকা লোভে পড়ে আমার বাড়ি 70 লাখ টাকার ডকুমেন্ট চুরি করে নিয়ে, পেজের সিম টিম সহ ডায়েরির থেকে ছবি তুলে নিয়ে বাড়ির থেকে চুরি করে নিয়ে তারপরে পালিয়ে যায়। ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা এর চোখের পানি দেখে সবাই আমাকে ভুল বুঝতেছেন যে দোষ মনে হয় আমার। আমি এর মা বাবা আমাকে একটা পয়সা একটা কয়েন দেয় নাই, বরঞ্চ আমাকে তারা সবাই ব্যবহার করেছে। ওই বরাবর গ্রামের নারায়ণগঞ্জের যারা আছেন, আমার লাইভ করার এত রাইতের কারণ হচ্ছে গিয়ে এই মেয়েটা না পাইরা বিভিন্ন মেয়েকে বিভিন্ন লোকজনকে তার সংসার ভাঙার হুমকি দিয়ে যাচ্ছে। শুধু এখানে শেষ নয়, ওর প্রথম স্বামী যাকে ডিভোর্স দিয়েছিল ও এবং ওর মা সম্মিলিতভাবে ডিভোর্স দেওয়া ছেলেটার নামে থানায় একটা মামলাও করেছিল। মামলা করার পরে সে আমার ওয়াইফ হিসেবে আমার কাছে আসে। শুধু তাই নয়, ভিডিওটা শেয়ার করেন এবং ওর চোখের পানি, ওইটা কোনো পানি না, ওইটা হচ্ছে ওর এবং ওর বোনের পেজ উঠানোর মূল ধাপ, প্রথম লক্ষণ। আপনারা লক্ষ্য করলে দেখবেন প্রথমে বলছে যে আমি আর পেজে আমরা ভিডিও বানাম না। ওর মা যেদিন ওর বাপে আমার বাড়ি থেকে নিয়ে যায় গত 3-4 দিন আগে, ওর মাই কয় আমার মাইয়া ভিডিও মিডিও পেজে আমি যাইতো না গো, আমার মাইয়া অমুক ফ্যামিলির গো, হ্যান গো ত্যান গো, যাইয়া মেয়ারে এটা কই আমার শ্বশুর নিয়ে গেল, যাদের মাথায় সমস্যা, ব্রেনের সমস্যা, নিয়ে চিকিৎসা করে আমার মেয়ে তোমার আবার দিয়ে যাবো। আল্লাহ কি কাম নিয়ে আমার ব্লক করে তারপরে পেজ চালায়। এক মোহনে আমার সাথে একটা গানের শুটিং করেছিল, আপনারা দেখেছেন, সেটা ছিল গানের শুটিং। ওই শুটিংটারে এই শর্মিলা আমার ব্লক করে দেয় টিকটকে, আমার সিনক্রেট করে বাড়িতে ও আর ওর বোন পেজ উঠিবার নিকে এবং টাকা উপার্জন করার দান দেয় যে আমার ব্লক করে পেজগুলো চালাইতেছে। আজকে আমি কয়েকদিন ধরে এই ব্যাপারে কোনো কথা বলি নাই, চুপ ছিলাম। এই শর্মিলা একটা বেদব। শুধু তাই নয়, ও বিপি ইমরান নামের যে ছেলেটা, আমি সেটা ক্লিয়ার করি, ওই যে বিপি ইমরান সুমাইয়া, এই যে নবীনগরে যে বাড়িটা করলো, আমার বউর সাথে আমার ফ্যামিলিগত সমস্যা, ও আমার সামনে আমার উপর আরেক ছেলের দা ফুচকা খাওয়ায়। শুধু তাই নয়, ওর ফোন ব্যবহার করা নিষেধ, ও লুকিয়ে কতগুলা সম্পর্ক করছে এবং আগের জামার জন্য আমার বাড়িতে 15 দিনের দিন।
এইসব মেয়েদের কারণে হাজার হাজার সংসার ভেঙে যাইতেছে। আমি আপনাদের কাছে একটি কথাই বলবো, মেয়ের কিন্তু একাও দোষ না, আলম ভাইয়েরও দোষ আছে। হয়তো আমার কথাগুলো তিতের মতন মনে হইতে পারে, এটাই বাস্তব। আপনি যে বিয়ে করেন ভাই, দেখে শুনে বিয়ে করবেন না। এইসব মেয়েকে আপনি দেখবেন না, আগে ঘুরে আতাবেন না, তার মা কিরম বাবা কিরম, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মানুষের কাছে কিন্তু জিজ্ঞেস করতে হয়। আর যদি জিজ্ঞেস না করেন তাহলে কিন্তু এরকম ধরা খেতে হবে। আপনি জানেন না ভাই, আপনি কি ছোটোখাটো মানুষ, মাইন্ড করবেন না, আমার কথাটাই মাইন্ড করবেন না। এখন এই কাজটা হয়েছে বলে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে এটা সেটা বলতেছেন, ভালো কথা। এরকম কাজ আসলে কিন্তু মাথা একদম কাজ করতেছে না। আরো কি বলে ভাই, একটু শুনে নেন।
শোনার জন্য যে মানুষটা একটা মানুষকে নিজের জীবন থেকে এত পরিমাণ বেশি ভালোবাসে, সে মানুষটা আজকে তার সাথে কিভাবে প্রতারণা করতে পারলো, তার সমস্ত অর্থ সম্পদ নিয়ে চলে গেছে। আমি যতটুকু শুনতে পেরেছি শর্মিলার কিন্তু অন্য জায়গায় এর আগে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরও কিন্তু আলম হাসান তাকে ঠাঁই দিয়েছে।
আজকে যখন দেখতে পেলো আলম হাসান
প্রচন্ড পরিমাণ ভিডিওটা শেয়ার করে দেবেন আলম হাসান ভাইয়ের সাথে। আসলে কিন্তু সে একটা ভালো একটা মনের মানুষ আলম ভাই। আমি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মধ্যে তার ভিডিও দেখি, অনেকটা সময় কিন্তু সে অনেক কষ্ট মষ্ট যা কিছু আছে, এভরিথিং যা কিছু আছে সে কিন্তু সব কিছু শেয়ার করে। তো আমি অতটুকু বলবো, এই ভাইয়ের ভিডিওটা প্রচণ্ড পরিমাণ শেয়ার করে দেবেন, প্রত্যেকটা মানুষ যেন দেখতে পারে।